আজকে বাসায় moglai বানাচ্ছি, দেখি চেষ্টা কেমন হয়। আগেও বানাইছি, ভালোই হয়েছে। moglai টমেটো সস দিয়ে খেতে ভালোই লাগে। এই দেখেন তিনটে ডিম ভাঙছি। প্রথম বাটিতে চেষ্টা করে দেখি যে বাটিতে কিরম হয়। এই দেখেন বাটি moglai, কে কে খাবেন ভাই বোনেরা? বাটি moglai কিভাবে বানাচ্ছি দেখেন। আগে রুটিটা বেলে নেছি, এই যে ডিম দিয়ে দিচ্ছে, ডিম, পেঁয়াজ, কাঁচামরিচ মাখাইয়া একটু লবণ দিয়া একটু হলুদ দিয়া মশলা দেয় নেই আর এতটুকু নিয়ে। এই যে আর একটা রুটি দিয়ে দিলাম। কে কে moglai খাবেন চলে আসেন। কে কিভাবে বানান জানাইয়েন। সবভাবে বানান যায় moglai, তো কতভাবে বানান যায়। চার কোনা বানান যায়, তিন কোনা বানান যায়, গোল বানান যায়। যে যেভাবে পারে, যে যেভাবে খেতে পছন্দ করে। এক একজনের কাজ এক এক রকম, যার কাছে যেভাবে ভালো লাগে সে সেইভাবে খাবে। বাটিটা উঠতে চাচ্ছিল না, পরে আমি আবার একটু খুন্তি দিয়ে করে উঠলাম। এই দেখেন, এই যে উঠছে, ফুলে গেছে দেখেন। তেলের সংখ্যা একটু বেশি দেওয়াতে আগের থেকেই ফোলা শুরু করে দিচ্ছে। বাটি moglai কে কে খাবেন? দেখতে তো ভালোই লাগতেছে, খেতেও ভালোই হবে। কার কার moglai পছন্দ কমেন্ট করে জানাইয়েন। moglai খাতে চলে আসেন আমাদের বাসায়। এ দেখেন লাল লাল করে ভেজে নিয়েছি, দেখতে খুব সুন্দর হয়েছে moglai. দোকানে একটু দেখতেই ভালো হয়, ঘরে একটু দেখতে খারাপ হলেও খেতে ভালো হবে, পরিষ্কার পরিচ্ছন্ন, ডিম বেশি। আর এসে কি এত ডিম দেয় নাকি? না তো অল্প ডিম দেয়। আর বাসায় এত ভালো ডিম ইচ্ছে মতন দিয়ে খেয়েও খাওয়া যাবে। দুটি বানাইছি ছোট বাটির, তিনটে ডিম দিচ্ছে, তিনটে ডিম গলাইছে একসাথে, পেঁয়াজ, হলুদ, মরিচ, লবণ দিয়া তিনটে ডিম একসাথে করছি। দেখতে কত সুন্দর হয়েছে। কার কার কাছে ভালো লাগে moglai খেয়ে জানাবেন কমেন্ট করে। উল্টাই পাল্টাই দিচ্ছে। এখন কালারটা কত সুন্দর আসছে, খুবই সুন্দর কালারটা আইছে, একদম হলুদ হয়ে গেছে।